একটা কথা মাথায় রাখবেন বন্ধুরা প্রত্যেকেই, যেটিকে বদলানো সম্ভব সেটিকে বদলে ফেলুন, যেটিকে বদলানো সম্ভব নয় সেটিকে স্বীকার করুন। আসুন জেনে নেওয়া যাক কর্মফলদাতা শনিদেব উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ রাশি পরিবর্তন করতে চলেছে, অর্থাৎ কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে, যার ফলস্বরূপ বৃষরাশির জাতক ও জাতিকার জীবনে কি কি মহাপরিবর্তন ঘটতে চলেছে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, যাদের নিজের ব্যক্তিগত জন্মছকে শনি খুব ভালো অবস্থায় রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আমি যে পজিটিভ কথাগুলো বলবো সেই কথাগুলো কিন্তু মিলবে। কিন্তু যদি এর উল্টোটা হয়, যাদের ব্যক্তিগত জন্মছকে শনি পীড়িত রয়েছে, খারাপ নক্ষত্রে রয়েছে, ডিগ্রিগত দিক থেকে নিচস্থ রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমি যে খারাপ কথাগুলো বলবো সেই কথাগুলো কিন্তু মিলবে। তাই আপনারা নিজের ব্যক্তিগত জন্মছকটি একবার হলেও বিচার বিশ্লেষণ করে নিন এবং জেনে নিন আপনার জন্মছকে শনি গ্রহ বা শনিদেব কেমন অবস্থায় রয়েছে, যার জন্য আপনাদের স্ক্রিনে একটি নাম্বার দেওয়া রয়েছে। নাম্বারটি হচ্ছে nine six zero double nine zero eight zero one seven. এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনির মহারাশি পরিবর্তনে বৃষরাশির জাতক ও জাতিকার জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে। শনিদেব আড়াই বছর পর পর রাশি পরিবর্তন করে। হুম, একটা রাশিতে আড়াই বছর করে থাকে, আর এই আড়াই বছর পর আবারও রাশি পরিবর্তন করছে শনিদেব। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ মকর রাশির তো শনি সাড়ে সাতি খাতাম হতে চলেছে, এদিকে মেষ রাশির শনি সাড়ে সাতি লাগতে চলেছে। তবে ভয় নেই, আপনাদের না সাড়ে সাতি লাগবে না ঢাইয়া, এই বিষয় নিয়ে কিন্তু নিশ্চিন্তে থাকতে পারেন। অনেকেই প্রশ্ন করেন বা অনেকের মনে প্রশ্ন রয়েছে যে আমার কি সাড়ে সাতি বা ঢাইয়া লাগছে? না, কিছুই লাগছে না আপনাদের। কিন্তু আপনাদের এই যে শনির রাশি পরিবর্তনে বিশাল বিশাল পরিবর্তন কিন্তু ঘটবে। কোন কোন ক্ষেত্রে কি কি পরিবর্তন ঘটবে সেটা আমি বিস্তারিত জানাতে চলেছি। আর এই যে রাশিফলটি টোটাল আড়াই বছরের রাশিফল, মানে এই টোটাল আড়াই বছর ধরে শনির প্রভাব আপনাদের জীবনে কেমন কেমন থাকবে সেটাই কিন্তু বলবো।
তো আপনাদের রাশি হচ্ছে বৃষ। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনি কিন্তু ইলেভেন্থ হাউসে ট্রানজিট করছে আপনাদের। এবার আপনাদের মনে প্রশ্ন হতে পারে, ইলেভেন্থ হাউসে আসলে কি হবে? আগে আমাদেরকে বুঝতে হবে ইলেভেন্থ হাউসটা কি কি দেখায়। ইলেভেন্থ হাউস দেখায় প্রফিট, লাভ, আমাদের মধ্যে মানে স্পিরিচুয়াল নেচার, আমাদের মধ্যে অর্থনৈতিক মানে অর্থকে অ্যাট্রাক্ট করার ক্ষমতা কতটা থাকবে, সেই জায়গাটা কিন্তু ইলেভেন্থ হাউস থেকে দেখায়, সফলতার জায়গাটা দেখায়, লাভ, প্রফিট, গেইন, এই জায়গাগুলো কিন্তু ইলেভেন্থ হাউস থেকে দেখায়, যেখানে শনিদেব বসছে। একটা জিনিস মাথায় রাখবেন, শনি যে ঘরে বসে, ভালো করে শুনেন আমি কি কথাগুলো বলছি, খুব মাইনরলি শুনেন, শনি যে ঘরে বসে সেই ঘরকে কিন্তু যথেষ্ট পজিটিভ ভাইব্রেন্স দেয়, পজিটিভ। কিন্তু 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 যে যে ঘরে দৃষ্টি পড়ে সেই ঘরগুলোতে কিছু অংশে হলেও কিছু অংশে হলেও সমস্যা আসে, কিছু অংশে হলেও। যেমন বৃহস্পতি যে ঘরে বসে সেই ঘরে সেরকম পজিটিভ দিতে পারে না, কিন্তু বৃহস্পতির দৃষ্টি যে যে ঘরে বস পড়ে সেই সেই ঘরকে কিন্তু গঙ্গা জলের মতো পবিত্র করে। বৃহস্পতির দৃষ্টি ভালো, শনির দৃষ্টি কিন্তু খুব একটা ভালো নয়। তবে বৃষরাশির জীবনে যে যে ঘরে দৃষ্টি পড়ছে সেখান থেকে কিছু অংশে হলেও প্রফিট গেন কিন্তু আপনারা করবেন। কি কি হতে পারে সবটাই আমি বিস্তারিত জানাচ্ছি। আসুন এবার আমি আপনাদেরকে একদম ডিটেলস বুঝিয়ে দিই শনির দৃষ্টি কোন কোন ঘরে পড়ছে। ইলেভেন্থ হাউসে তো শনি বসছে, দৃষ্টি পড়ছে ফার্স্ট হাউসে, ফিফথ হাউসে এবং এইট হাউসে, এই তিনটা ঘরে কিন্তু দৃষ্টি পড়ছে। প্রথম কথা বলি, শনি যে ইলেভেন্থ হাউসে বসছে, এই ইলেভেন্থ হাউসে বসার ফলে আপনাদের প্রমোশন বা পদোন্নতির জায়গাটা আসছে। যারা বেকার রয়েছেন কর্মপ্রাপ্তির জায়গাটা রয়েছে, নতুন নতুন বিজনেস আইডিয়া আপনারা কিন্তু করতে পারেন। মানে একটা বিজনেস করছেন ধরুন, পাশাপাশি আর একটা সাবস্টিটিউট আর একটা বিজনেস স্টার্ট আপ করতে পারেন, বা আপনি চাকরি করছেন, এক্সট্রা ইনকামের সোর্স আপনারা কিন্তু তৈরি করতে পারেন। সেই জায়গাটা কিন্তু আসতে চলেছে। প্রফিট, যে কোনো জায়গায় প্রফিট, প্রফিট, গেন, লাভ, এই জায়গাগুলো কিন্তু আসতে চলেছে। আমি আবারও বলে দিই, আপনাদের শনির সাড়ে সাতিও নেই, ঢাইয়াও নেই। এ বিষয় নিয়ে কিন্তু একদম নিশ্চিন্তে চোখ বন্ধ করে থাকতে পারেন। কিন্তু আড়াই বছর পর আপনাদের শনির সাড়ে সাতি লাগবে। এবার শনি সাড়ে সাতি লাগবে আড়াই বছর পর, এখন কিন্তু নেই। যখনই ইলেভেন্থ হাউস থেকে টুয়েলভ হাউসে প্রবেশ করবে তখনই কিন্তু শনির সাড়ে সাতি লাগবে। মানে এর পরের যে ট্রানজিটটা হবে শনির, তখন কিন্তু আপনাদের সাড়ে সাতি লাগবে। এখন কিন্তু সাড়ে সাতির কোনো গল্প নেই, না ঢাইয়ার গল্প রয়েছে। এবার আসি শনির দৃষ্টি। প্রথমে পড়ছে ফার্স্ট হাউসে। ফার্স্ট হাউস মানে আমরা আমাদের সেলফকে বোঝাই, নিজের মন মানসিকতাকে বোঝায়, অর্থাৎ চন্দ্রের উপর দৃষ্টি পড়ছে।
চন্দ্র মানেই আমাদের মন মানসিকতা, তো এই মন মানসিকতার জায়গায় এফেক্ট করবে। দেখবেন আপনাদের ছোট ছোট বিষয়ে একটু মানে সংখ্যা, ছোট ছোট বিষয়ে আপনাদের একটু টেনশান, অ্যাংজাইটি, এই জায়গাগুলো কিন্তু বাড়াবে। লিখে নিন, বাড়াবে, কিন্তু কিছুই হবে না। কিন্তু আপনাদের মধ্যে একটা এক্সট্রা টেনশান, মানে যে টেনশান নেওয়ার দরকার নেই সেই টেনশানও আপনি নিয়ে ফেলবেন। অনেক দূর পর্যন্ত ভাববেন, অনেক দূর, অনেক কিছুই ভেবে ফেলবেন, কিন্তু অতদূর কিন্তু হবে না, অতটা খারাপ হবে না যতটা আপনি খারাপ ভেবে ফেলবেন। এ থেকে মনে একটু কষ্ট পাওয়া, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। রাত্রে ঘুম কিছুটা অংশ হলেও কমতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও আপনাদের ফিফথ হাউসে দৃষ্টি পড়ছে স্বয়ং শনিদেবের। ফিফথ হাউসে দৃষ্টি শনিদেবের, এতে কিন্তু আপনাদের যারা স্টাডি ওরিয়েন্টেড জায়গায় রয়েছেন, শিক্ষার্থী রয়েছেন, বিদ্যার্থী রয়েছেন, তাদের ক্ষেত্রে মানে পড়াশোনার জায়গাটা একটু হলেও বাড়বে, কোথাও ফর্ম ফিল আপ করতে পারেন। এবং সবচেয়ে বড় কথা কি বলুন তো, শনি একটু ডিলেনেস প্ল্যানেট যেহেতু, মানে সফলতা সহজে ধরা না দিলেও একদম মজবুত সফলতা কিন্তু একবারে ধরা দেয় না, কিন্তু ধীরে ধীরে কিন্তু ধরা দেয়। সেই জায়গাটা কিন্তু আপনাদের আসতে চলেছে এবং আপনারা কিন্তু এই ফিফথ হাউসে দৃষ্টি পড়ার ফলে সন্তান প্রাপ্তির জায়গাটাও রয়েছে। সন্তানের জন্য যারা প্রচেষ্টা করছেন, হ্যাঁ, বিশেষ করে মে মাসের পরে সন্তানের জায়গাটা যথেষ্ট পরিমাণে খুলতে চলেছে। এবং প্রেমে যাদের অনেক ঝামেলা চলছিল, সমস্যা চলছিল, সেই জায়গাটা কিন্তু অনেকটাই কাটবে। প্রেমের জায়গাটাও যথেষ্টই শুভ আমি দেখতে পাচ্ছি। তবে দেখতে হবে আপনার নিজের ব্যক্তিগত জন্মছকে শুক্র গ্রহের অবস্থান কেমন রয়েছে, সেটাও একটু দেখার বিষয় রয়েছে। যে কারণে আমি বলছি আপনারা একবার হলেও নিজের ব্যক্তিগত জন্মছকটা বিচার বিশ্লেষণ করে নিন। এছাড়াও এইট হাউসে দৃষ্টি পড়ছে স্বয়ং শনিদেবের। এ থেকে কিন্তু আপনাদের যে কোনো বিষয়ে ডিপ নলেজ আসার সম্ভাবনা রয়েছে। নতুন কিছু শিখতে পারেন, নতুন কিছু চিন্তাভাবনা করতে পারেন, নতুন কোনো লাইনে যে দাঁড়াতে পারেন, সেই জায়গাটা কিন্তু রয়েছে। তবে প্রেমের জায়গায় একটা কথা আমি বলে দিই, আপনি যার সঙ্গে সম্পর্কে রয়েছেন সে কিন্তু একটু জেদি বা একটু মুডি স্বভাবের হবে, সেটাকে আপনাকে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। সবটাই তো ভালো হতে পারে না, কিছু জায়গায় তো সমস্যা রয়েছে। তো আমি আপনাদেরকে বলবো ওভারঅল যদি বলা যায় আর্থিক জায়গা বেটার, ভাগ্যের সাপোর্টের জায়গা বেটার, এডুকেশনের জায়গাটা বেটার এবং নতুন কোনো রিসার্চের জায়গাটা বেটার। কোনো অ্যাস্ট্রোলজিতে যদি আপনারা যুক্ত হতে চান হতে পারেন, কোনো কিছু নিয়ে এক্সট্রা গুপ্তবিদ্যা শিখতে চান শিখতে পারেন, অকাল্ট সায়েন্স সেই জায়গাটাও ভালো রয়েছে। বিদেশে থেকে প্রফিট, বিদেশ থেকে লাভ, সেই জায়গাটাও রয়েছে। তবে আপনাদের মন মানসিকতার জায়গাটা একটু চঞ্চল হয়ে উঠবে, ডিসিশান মেকিং নিয়ে একটু সমস্যা হবে।
এবং শনি যেহেতু ধীরকারক প্ল্যানেট, তাই সফলতা ধীরে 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 আসবে। এই আড়াইটা বছরের এ হলো মহা ভবিষ্যৎবাণী বৃষ রাশির। ভিডিওটি এখনকার মতো এ পর্যন্তই। ধন্যবাদ।